খুব কাছে এসো না কোনোদিন, যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে, যে কাছাকাছির মাঝে বিন্দুখানেক দূরত্ব আছে। মেঘের মেয়ে, অত কাছে এসো না কোনোদিন, দিব্যি দিলাম মেঘের বাড়ির আকাশ কিংবা আলোর শাড়ির, তার চেয়ে বরং দূরেই থেকো, যেমন দূরে থাকে ছোঁয়া থেকে স্পর্শ, রোদ্দুরের বুক থেকে উত্তাপ, শীতলতা থেকে উষ্ণতা। প্রেমের খুব গভীর ম্যাপে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা, তেমন দূরত্বেই থেকে যেও। এক ইঞ্চিতেও কভু বলতে পারবে না কেউ কতটা কাছাকাছি এসেছিলে বলে দূরত্বের পরিমাপ দিতে পারেনি পৃথিবী।